বাচ্চাদের স্কুলে পাঠিয়ে বাসায় এসে সবগুলো কাজ গুছিয়ে নিলাম, বেডরুমগুলো গুছিয়ে নিলাম, ড্রয়িং রুমটা গুছিয়ে নিলাম। আর ড্রয়িং রুমে তো আমার ছেলে সারাক্ষণ টিভি দেখে, এর জন্য বেশি এলোমেলো হয়ে থাকে। তো আজকে একটু সবগুলো ঝেড়ে টেড়ে একটু ক্লিন করে নিয়েছি। এদিক দিয়ে আবার বারান্দা থেকে সবগুলো কাপড় নিয়ে আসছি, সব শুকিয়ে গেছে। আবার কিছু কাপড় ওয়াশ করা হয়েছিল, সেগুলোকে দেওয়া হলো আর কি। তো এই ফাঁকে এগুলো দিয়ে আমি রান্নাঘরে চলে গিয়েছি ডাল বসাতে। একটু ডাল রান্না করব চিন্তা করছিলাম, তো পাতলা ডাল রান্না করবো একটু টমেটো দিয়ে, আর সাথে পুঁই শাক রান্না করেছিলাম, আর রান্না করেছিলাম মাছ ভুনা। তো আজকে ডালটা বসিয়েছি, আমার হাতে ডালটা সবাই পছন্দ করে আর কি, আমার বাসায় সবাই বলে যে ডালটা খুব মজা হয়। আমি প্রথমেই ডালটা ধুয়ে, ডালটা যখন উতলিয়ে উঠে তারপর আমি এখানে লবণ দিয়ে দিয়েছি পরিমাণ মতো, হলুদ দিয়েছি এক চামচ, আর লবণ দিয়েছি এক চামচ। দিয়ে আবার একটু যখন বলক উঠেছে তখন একটু টমেটো দিয়েছি, কাঁচামরিচ দিয়েছি, দিয়ে তারপর ঘুটে দিয়েছি আর কি ডাল ঘুটনি দিয়ে। তারপর পরিমাণ মতো পানি দিয়ে দিয়েছি। পাতলা ডাল হবে যেহেতু একটু পাতলাই করছি, একদম পাতলাও না ঘনও না, তো মিডিয়াম রেখেছি, যেহেতু টমেটো দিয়েছি একটু ঘন হয়েছে। আর একটু বাগার দিয়ে নিলাম পেঁয়াজ আর রসুন দিয়ে। তো বাগারটাও দেওয়া হয়ে গেল, দিয়ে দিলাম পরিমাণ মতো আর কি, বেশি করে আর কি ইয়ে দিয়ে দিয়েছি ধনিয়া পাতা। তো আমার ডালটা রান্না হয়ে গেছে। এদিক দিয়ে আবার আরেক চুলায় বসিয়ে দিয়েছি আমি শাক, এদিকে কাঁচামরিচ, তারপর হচ্ছে গিয়ে রসুন, আর হচ্ছে গিয়ে চিংড়ি মাছ তেলের মধ্যে আগে প্রথমে একটু হালকা ভেজে তারপর পেঁয়াজ দিয়ে দিয়েছি। দিয়ে খুব সুন্দর করে নেড়ে চেড়ে নিচ্ছিলাম, হালকা একটু হয়ে আসলে তারপর এখানে আমি মানে শাকগুলো দিয়ে দিব। একটু হলুদ দিব এক চামচ পরিমাণ, আর এক চামচ পরিমাণ আমি দিয়ে দিচ্ছি হচ্ছে গিয়ে লবণ। মজার কথা হচ্ছে গিয়ে এই শাকগুলো কিন্তু আমার বারান্দার, আমার দুইটা বাসা মানে আমার বাসায় তো তিনটা বারান্দা, তো দুইটা বারান্দায় আমি শাক মানে শাকের যে ডাঁটাগুলো থাকে সেগুলো আমি মাটিতে পুঁতে রেখেছিলাম। তো ভালোই শাক হয়েছে, একবেলা খেতে পেরেছি, আমাদের সবার হয়েছে। শাকগুলো খুবই তরতাজা ছিল, তো আমি রান্না করেছি, খুবই ভালো লেগেছে। কেনা শাকের চাইতে এই শাকগুলো খুব মজা লেগেছিল। তো হালকা ঝোল করে রান্না করেছি আলু দিয়ে। তারপর রান্না শেষে চিন্তা করলাম যে একটু মাছ ভুনা করে নেই। মাছ ভুনাটা করবো আজকে টমেটো দিয়ে। তো মাছটাকে আমি প্রথমে একটু খুব ভালো করে ওয়াশ করে নিয়েছি। পেটের অংশটাতে দেখবেন কালো কালো দেখা যায়, ওই কালো অংশগুলো ফেলে দিয়ে আমি খুব ভালোভাবে লবণ দিয়ে কষলে কষলে ধুয়ে নিয়েছি। তারপর হলুদ আর লবণ মেখে একটু ভেজে নিচ্ছি। ভাজা হয়ে গেলে তারপর আমি এই তেলটা দিয়েই রান্না করব। মিডিয়াম ভাজা ভেজেছি, বেশি কড়া করে ভাজি না, কারণ আমাদের বাসায় একটু মিডিয়াম ভাজাটাই সবাই খুব পছন্দ করে। বেশি কড়া ভাজলে মানে খেতে চায় না মাছ। তো এই ফাঁকে আমি একটা তেজপাতা আর পেঁয়াজ দিয়ে নিয়েছি হাফ কাপ, আর কিছু কাঁচামরিচ দিয়েছি। আজকে মাছটা একটু ঝাল করে রান্না করব। তারপর টমেটো দিয়ে দিলাম দুটার মতো, দিয়ে একটু রসুন বাটা, একটু পেঁয়াজ বাটা দিব, আদা দিব না। আর দিয়ে তারপর খুব সুন্দর করে নেড়েচেড়ে নিচ্ছি। এখন আমি মশলা দিব, এখানে জিরার গুঁড়ো দিচ্ছি, হলুদ দিয়েছি, জিরা গুঁড়ো দিয়েছি হাফ চামচ, হলুদ দিয়েছি এক চামচ, লবণ দিয়েছি এক চামচ, মরিচের গুঁড়ো দিয়েছি এক চামচ। দিয়ে খুব নেড়েচেড়ে ভালো করে একটু কষিয়ে নিয়ে একটু হালকা পানি দিয়ে দিব। পানি দিয়ে আবার একটু কষিয়ে নিব। এভাবে করে একটু ঢাকনা দিয়ে রাখবো। ঢাকনা দিলেই দেখা যাবে টমেটো থেকেও অনেকখানি পানি বের হয়ে গেছে। পরে আবার একটু পানি দিয়ে কষিয়ে নিচ্ছি। কষানো হয়ে গেলে তারপর আমি মাছগুলো দিয়ে দিব। আর টমেটোটা আমি একদম মানে নরম করে ফেলবো, একদম মানে মানে একদম নরম করে একদম ঘুটে দিব আর কি। তো যাতে করে একটু গ্রেভিটা ঘন হয় আর কি। তো আমার কাছে ওইভাবেই ভালো লাগে। তো মাছটা দিয়ে দিলাম, এটা ছিল রুই মাছ। রুই মাছ আমাদের বাসায় সবাই খুব পছন্দ করে। তো আমি এখন একদম মাখা মাখা করে ভুনা করে নিচ্ছি, যেহেতু ডাল রান্না করেছি তাই ঝোল রাখবো না। তো আমার রান্নাটা হয়ে গেল। দেখেন বিকেলবেলা স্কুল থেকে এসে তারা কি কি খেলছে আর দুষ্টুমি করতেছে। তাদের তো মানে আমি মানে স্কুলের ব্যাগ নিয়েই খেলাধুলো করতেছে, কি খেলছে আমাকে দেখলেই চুপ হয়ে যায়। তারপরে একটু সবজি পাকোড়া করে নিলাম, পুরোটা রেসিপি দিতে পারলাম না। সবজি পাকোড়া বাসায় বাচ্চারা খুব পছন্দ করে, সাথে হুজুর আসছিল, তাই ভাবলাম যে একটু সবজি পাকোড়া করে নেই। তো একটু এখানে গরুর মাংস দিয়েই করা ছিল। আমি তাড়াহুড়ো করে মানে বসিয়ে দিয়েছি সবজি পাকোড়াটা, তারপর হুজুরের জন্য পাঠিয়ে দিলাম, বাচ্চারাও খেয়ে নিল। এই ছিল আজকের ব্লগ। তো আপনাদের কাছে যদি ভালো লেগে থাকে সবাই শেয়ার অ্যান্ড কমেন্ট করবেন। আল্লাহ হাফেজ।